Education for self purification, আত্মশুদ্ধির জন্য শিক্ষা, যেখানে কোনো বৈষয়িক ভাবনা থাকবে না। যদি আমি পরিশুদ্ধ হতে পারি, আমি সফল কাম হব। কারণ আপনারা জেনেছেন যে সৃষ্টিকর্তা তিনি মানুষকে সৃষ্টি করেছেন তার দিকে সত্যের পথে, ন্যায়ের পথে, পরিশুদ্ধতার পথে কে কতটুকু এগিয়ে আসে। তিনি ঘোষণা করছেন কদ আফলাহা মান তাযাক্কা, যে তার আত্মাকে পরিশুদ্ধ করছে সেই সফল কাম। আর আমরা দেখছি কার কত টাকা, কার কত ব্যাংক ব্যালেন্স, কি কতবার মন্ত্রী, কি কত লক্ষ কোটি টাকা সুইস ব্যাংকে জমা রাখছে, কি কতটা বিদেশে বাড়ি করতে পারছে, এগুলো সবই ক্ষণস্থায়ী, সবগুলোই হচ্ছে ওয়ামাল হায়াতুদ দুনিয়া লাইবু লাহু। এই হচ্ছে মৌলা আলী আলাইহিস সালামের ভাষায় ছাগলের নোংরা হাসির চাইতে এগুলো মূল্যহীন। মানুষের যে পবিত্র মানবিক জীবনের যে লক্ষ্য, মহামানবিক জীবনের লক্ষ্য, সে লক্ষ্যে পৌঁছানোর জন্যই আল্লাহ এত শিক্ষক প্রেরণ করলেন যারা কোনো স্কুল কলেজ মাদ্রাসায় পড়েনি, সব নবী রাসূলগণ, তাদেরকে আমরা কোনো কালেই গ্রহণ করতে পারিনি। এবং প্রিয়নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সকল নবীদের নবী, তাকে আমরা বলছি, দাবি করছি, কিন্তু তার জীবন আদর্শকে আমরা এত খণ্ডিত করেছি, এত লাঞ্ছিত করেছি তাকে তার জীবন আদর্শের লিখনির মধ্যে, তাকে কখনো কখনো এত নিম্নমানের মানুষের হিসেবে চিত্রায়িত করার চেষ্টা চলছে। এখনও যারা ইহুদি খ্রিস্টানদের টাকায় এসব কাজ করছেন তাদেরকে রুখে দেওয়ার মতো এখনও বৈশ্বিক সেই মহাত্মার পবিত্র মহাজনদের আসলে আমরা সম্মিলিতভাবে প্রতিবাদ লক্ষ্য করছি না। বিধায় আমরা যে বিষয় নিয়ে কথা বলছিলাম সেই হচ্ছে যে শিক্ষা এবং দীক্ষার এই পবিত্র ধারণা আসলে কখনোই ইট কাঠ পাথরের মধ্যে আসলে পরিপূর্ণতা বা ঘরে বসে পরিপূর্ণতা লাভ করার কোনো সুযোগ নাই। কেননা হেরা গুহার মতো একটি সর্বকালীন সর্বজনীন মহামানবিক জীবন আদর্শের পরিপূর্ণ জ্ঞানের বিকাশ কেন্দ্র হিসাবে যে হেরা গুহাকে প্রতীক হিসাবে পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শের মধ্য দিয়ে যেই ধ্যানকে, যেই মেডিটেশনকে, যেই সালাতকে, যে আত্মনিমগ্নতাকে, যে নির্জনতাকে আল্লাহ তাআলা সত্য জ্ঞান লাভের সর্বকালীন কেন্দ্র হিসাবে ঘোষণা করলেন, সেই ধর্মের ধ্বজাধারী হয়েও 200 কোটির অনুসারী হয়েও তারা এখন পর্যন্ত মুসলমানেরা সেই হেরা গুহাকে আবিষ্কার করতে পারেনি। এটি আমাদের জন্য না, সারা বিশ্বের মুক্তিকামী মানুষের জন্য এটি একটি দুঃসংবাদ। বরং অপব্যাখ্যা, সাম্প্রদায়িকতা, একেবারে বস্তুবাদী পুঁজিবাদী চিন্তা চেতনায় রব্বুল আলামিনের যে বাণীগুলোকে কোরআনুল কারিমে আল্লাহর বাণী বলে ঘোষণা করা হচ্ছে, সেটি এতটাই মাঝে মাঝে পারস্পরিক সাংঘর্ষিক আত্মবিরোধী বলে প্রতিমান হতেই পারে, এবং সেটা হয়ও, কারণ সেগুলোর প্রকৃত স্বরূপ আমরা জানতে পারিনি, কারণ আমরা ভালো করে বাংলায় জানি না, আরবি তো জানি না। এই সেগুলোকে ব্যাখ্যা করতে গেলে আমাদের সামনে থাকে পেট ভরার টাকা, ওয়াজের টাকা, নামাজ পড়ানোর টাকা, ধর্ম শিক্ষা দেওয়ার টাকা, যেগুলো পরিপূর্ণ নিষিদ্ধ আল্লাহর দিন প্রচার এবং তার আধ্যাত্মিক নৈকট্য লাভের এই মহাযাত্রায় আল্লাহ তাআলা সিয়াম শিখিয়েছেন, জাকাত শিখিয়েছেন, হজ শিখিয়েছেন, কুরবানি শিখিয়েছেন, জিহাদ শিখিয়েছেন এবং সব কিছু থেকে পরিপূর্ণ মুখ ফিরিয়ে নিয়ে রবের মধ্যে নিজেকে পরিপূর্ণ সমর্পণের যে শিক্ষা, যেটি আমরা কোরআনুল কারিমে এই গল্প দর্শনে আপনাদের দীর্ঘ সময় ধরে শিখিয়েছি, জানিয়েছি, সেটি হচ্ছে সূরা কাহাফের এই ঘটনার মধ্য দিয়ে আল্লাহ তাআলা বিশ্ব মানবতার মুক্তির সর্বকালীন যে আশ্রয়, রবের আশ্রয় লাভের এই কাহাফবাসীদের মধ্য দিয়ে সেই পবিত্র দিক নির্দেশনা তিনি আমাদেরকে দান করেছেন। সাধুজন, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। যাই হোক, আমরা কোরআনুল কারিমের 116টি উপাখ্যানের মধ্যে অনেকগুলো উপাখ্যান ইতিমধ্যে আপনাদের জানিয়েছি এবং আজকে আমরা কোরআনুল কারিমের সবচেয়ে গভীর এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আদম হাওয়া বা মানব সৃষ্টির বা আদি পিতার যে সর্বকালীন উপস্থিতি, সেই রহস্যকে ভেদ করার জন্য আমরা একটু একটু করে আপনাদের সাথে এই গল্পগুলো নিয়ে এগুচ্ছি। এবং আমরা আজকে সেই ধারাবাহিকতার বাইরে এসে আমরা আরও একজন মহামানব এবং আরও দুইজন বিশিষ্ট বিশ্বজনীন সাধকের জীবন আদর্শ নিয়ে একটু আলোচনার চেষ্টা করব। আমরা প্রথমে যার আলোচনা আপনাদেরকে একটু জানাতে চাই এবং যিনি আমাদের এই মানব জীবনের চলমান, মানে কি বলা যেতে পারে যে ধারাবাহিকতায় যিনি প্রথমে একজন পাড় মদ্যপায়ী ছিলেন, পরবর্তী সময় তিনি আল্লাহর এতই নৈকট্যপ্রাপ্ত একজন বুজুর্গানে দিন ওলিয়ে কামেল হলেন যে তার এই জীবন দর্শন অনাগত কালে সকল মানুষের জন্য, প্রেমিক মানুষদের জন্য অত্যন্ত অনুসরণীয়। এবং আমরা আজকে আপনাদের সামনে সেই ব্যক্তি, আমরা এর আগে মাঝে মাঝে এই বিষয়গুলো নিয়ে কথা বলে আজকে বলতে চাই, সেটি হচ্ছে তিনি হচ্ছেন মালেক দিনার রহমতুল্লাহ। এবং আমরা এর আগে মাওলানা হাসান বসরি আলাইহিস সালাতু ওয়াসসালামের কথা বলেছি এবং অন্যান্য যারা মহাত্মা মা রাবেয়া বসরি আলাইহিস সালামের কথা বলেছি, আমরা কখনো জুনায়েদ বাগদাদি আলাইহিস সালামের কথা বলেছি, ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহর কথা বলেছি। এবং আমরা বারে বারে ফিরে আসবো মহামানবিকভাবে আমরা বিশ্বের সমস্ত মহামানবের যেটুকু তথ্য আমাদের কাছে আমরা গবেষণার মধ্য দিয়ে অর্জন করতে পেরেছি। আপনারা চাইলে আপনারাও এই ধারায় আমাদেরকে মেল করতে পারেন বা আপনারা আমাদের ইনবক্স করতে পারেন। আপনাদের এই পাঠানো গল্পগুলো যেন আমরা অন্যের কাছে জ্ঞান গর্ভ এই দর্শনগুলো যেন সকলের কাছে আমরা পৌঁছে দিতে পারি, সেই প্রত্যাশা আমাদের সবসময় রয়েছে। এবং আমরা আজকে মালেক দিনার রহমতুল্লাহর সংক্ষিপ্ত একটি অংশ থেকে আপনাদের শোনাবো যে তার জীবনকে ঘুরিয়ে ফেলা, তার জীবনের মোড়কে বিশেষভাবে আল্লাহর দিকে ফিরিয়ে নেওয়ার যে বিশেষ ফজিলত বা বিশেষ রহস্যপূর্ণ যে ঘটনাগুলো তার জীবনে ঘটেছে, সেখান থেকে একটি ঘটনা আপনাদের একটু জানাবো আজকে। এরপরে আমরা আরও মানে বলা যায় যে অত্যন্ত চ্যালেঞ্জিং একটি বিষয় নিয়ে আজকে কথা বলবো, সেটি হচ্ছে জন্মান্তরবাদ বা মহামতি গৌতম বুদ্ধ রহমতুল্লাহর আলাইহিস সালাতু আসলামের জীবন থেকে যে সত্য আর অন্য কারোর সাথে মেলে না বা এই ব্যাখ্যাটা করা হয় না, সেটি নিয়ে আমরা আজকে কথা বলবো এবং তার জাতক কাহিনী থেকে কয়েকটি পার্ট আপনাদের শোনাতে চাই এবং সেই সাথে বিশ্বজনীন আরেকজন মহাত্মার কথা হয়তো আমরা আজকে শেষ করতে পারবো না। তিনি হচ্ছেন বিশ্ব নন্দিত আল্লাহর ওলি মওলা শামসুত তাবরিজ আলাইহিস সালাতু ওয়াসসালামের রহস্যময় জীবনের কিছু অংশ আপনাদের সাথে আমরা ভাগাভাগি করতে চাই। আপনারা আমাদের সঙ্গ দেবেন। যদিও আমরা এই আয়োজনটিতে আরও সূক্ষ্মভাবে, আরও গভীর তাৎপর্য মণ্ডিত একটি অবস্থার মধ্যে আমরা আস্তে আস্তে যাব। আমরা আশা করি এই আয়োজনটি আপনারা যারা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ধৈর্য সহকারে অবসরে একটু শুনবেন, এটি আপনার যাতে ধ্যান হয়ে যায়, আপনার মুর্শিদের চেহারার পানের বা অমৃত সুধা পানের মধ্য দিয়ে যেন জিকিরের মধ্য দিয়ে আপনি কামিলাত লাভ করতে পারেন, সেমনটি প্রার্থনা আমাদের সবসময় রয়েছে। আমরা আসুন মালেক দিনার রহমতুল্লাহর সংক্ষিপ্ত একটি ঘটনা আপনাদের জানাই, যেটি তার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। তো বলা হচ্ছে তিনি মালিক দিনার নামে পরিচিত। তিনি বিশ্ব sufi দর্শনের জগতে তিনি অত্যন্ত নন্দিত। তিনি পারসিক পণ্ডিত এবং তিনি ছিলেন ভ্রমণকারী এবং তিনি ভারতবর্ষে আল্লাহর দ্বীন প্রচার করার জন্য এসেছিলেন। এবং তার জীবনের একটি কাহিনী রয়েছে, সেই কাহিনীটা আপনাদের আসলে একটু শোনাবো, সংক্ষিপ্ত, খুব বেশি সময় লাগবে না। সেটি হচ্ছে ওনার জীবনের মোড় ঘুরিয়ে ফেলার মতো একটি কাহিনী, যেটি মনে হতে পারে যে একটি গল্প, আসলে গল্প নয়, এটি সত্য কাহিনী। এবং এইগুলো আমাদের মধ্যেও কোনো না কোনো জায়গায় আমাদেরকে সেই মহাসত্যের দিকে আমাদের প্রেমকে, ভালোবাসাকে জাগ্রত করে তুলবে। ভারতীয় উপমহাদেশে তিনি এসেছিলেন ইসলাম প্রচারের জন্য। দুনিয়া বিমুখতা, আল্লাহ ভীরুতা আর অন্তরে রবের সর্বক্ষণিক প্রেমকে তিনি জায়গা করে দিয়েছিলেন। আল্লাহর ইবাদত বান্দেগীর মধ্যে তিনি সমগ্র জীবনকে উৎসর্গ করেছিলেন। প্রথম জীবনে তিনি ছিলেন একজন মদ্যপায়ী মাতাল। হিজরি দ্বিতীয় শতকে তিনি একজন আধ্যাত্মিক sufi সাধু হিসাবে মদঘর থেকে আল্লাহর অলিতে বিশ্বজনীন সুফিদের কাতারে তিনি চলে এসেছিলেন। ইরাকের কুফা নগরীতে তার জন্ম হয়েছিল এবং একটি তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি কাহিনী আমরা আজকে শোনাবো। অনেকে জানেন, যারা জানেন না তারা এখান থেকে একটি শিক্ষা তো নিতে পারবেন। সেটি হচ্ছে যে তিনি একটি স্বপ্ন দেখেছিলেন। তো যখন তিনি অনেক বড় একজন sufi হয়ে ওঠেন, সারা পৃথিবীর বিভিন্ন এলাকা থেকে মানুষ সুফিদেরকে দেখতে এখনও আসে, তাদের হাত মোসাফা করে, তাদের পা চুম্বন করে, তাদেরকে সিজদায় তাজিমি করে, কেউ কেউ তাদের কাছে শিষ্যত্ব বরণ করে। এরকম ঘটনাটি প্রাচীনকাল থেকেই চলে আসছে। তো এমনি একটি জায়গায় তিনি অনেক মানুষের মধ্যে বক্তব্য দিচ্ছিলেন।
তো বক্তব্য দিতে গিয়ে একটি সময় একটি ব্যক্তি এসে তাকে চিনে ফেলে এবং উনি বললেন, তুমি তোমার বক্তব্য রাখো, আমার একটি জিনিস জানার আছে, আগে সেটি কি সেটি আমাকে জানাও। তো এত লোকের মধ্যে তার বলার অধিকারের জায়গাটা শুনে অনেকেরই মনে হলো যে তিনি নিশ্চয়ই পূর্ব পরিচিত। তো তিনি বললেন যে তুমি ছিলে মাতাল, পাড় মদ্যপায়ী। তো তিনি যখন বক্তব্য দিচ্ছিলেন তখন একজন বললেন যে আপনি তো আপনার বক্তব্য থামানোর আগে বলুন যে আপনি তো, আমি জানি আপনাকে, আপনি মাতাল ছিলেন, মদ্যপায়ী ছিলেন, প্রতিদিন মদ খেয়ে পড়ে থাকতেন, তো আপনি কি করে এত বিশাল স্বনামধন্য, আমি আপনার নাম শুনে এসেছি, এত বড় sufi আল্লাহ আল্লাহ হলেন, সে কাহিনীটি আপনি বলেন যে আপনি সেই ব্যক্তি কি না, এবং এটি কীভাবে সম্ভব হলো এই পরিবর্তন? তখন শ্রোতার মধ্য থেকে সেই ব্যক্তির এই কথা শুনে তিনি অত্যন্ত নিরুপায় হয়ে অত্যন্ত লজ্জিত হওয়ার মতো করে নিজেকে ছোট করে নিয়ে তিনি তার সেই পরিবর্তনের কথা, মানসিকতার পরিবর্তনের কথা, চিন্তার পরিবর্তনের কথা, কর্মের পরিবর্তনের কথা, চলার পথ পরিবর্তনের কথাগুলো তিনি এভাবে বলছিলেন যে তিনি বলছিলেন যে সেই দিনটি ছিল শবে কদরের রাত। তিনি বলতেন তার স্ত্রী পরহেজগার ছিলেন, সে প্রতিদিনের মতো একটা বড় মদের বোতল নিয়ে তিনি বাসায় গিয়ে সবাই যখন আল্লাহর ইবাদতে মুশগুল, এমনকি তার স্ত্রীও তিনি গিয়ে দেখলেন যে স্ত্রী সালাতে ধ্যানস্থ অবস্থায় রয়েছে। তখন তিনি বললেন যে আমি নিশ্চুপে আমি আমার ঘরে চলে গেলাম এবং আমার নিয়ে আসা মদের বোতলটি আমি টেবিলের উপরে রাখলাম। এমন সময় তার একটি 3 বছরের কন্যা দ্রুত এদিকে এসে কিছু বুঝে ওঠার আগেই তার হাতের বাড়ি লেগে তার মদের বোতলটি পড়ে গিয়ে খান খান হয়ে যায়, ভেঙে যায়। তিনি অত্যন্ত মর্মাহত হলেন এবং শিশুটি যখন খিলখিল করে হাসতে লাগলো তখন তিনি মেয়েটাকে মানে ভর্ৎসনা করার জন্য প্রস্তুত হলেও তিনি নিজেকে সামলে নিলেন এবং তিনি সে রাত্রে কোনো ধরনের মদ্যপান না করেই ঘুমিয়ে পড়লেন। বলা হচ্ছে সে রাত্রে আর তার মদ খাওয়া হলো না এবং এভাবে সে পুরো বছর সেইভাবেই অন্য অন্য দিনে তিনি হয়তো মদ খেলেন, কিন্তু ওই দিনটি তাকে একটু অন্যরকমভাবে তার মধ্যে একটি বিশেষ চিন্তা তাকে আচ্ছন্ন করে রাখলো এবং পরবর্তী বলল যে এভাবে আমার একটি বছর কেটে গেল, আমার আসলে সেই বিষয়টি আর মনে ছিল না, মনে থাকেনি। তখন তিনি বললেন যে আবার একটা বছর কিভাবে পূর্ণ হয়ে গেল, আমি আবারও লাইলাতুল কদরে আবারও মদ নিয়ে আসি এবং মদ নিয়ে যখন বাসায় আসি তো ওই দিনটা আমাকে এইভাবে আমার মস্তিষ্কের মধ্যে জাগ্রত হয়েছিল যে আমি যখনই ওই টেবিলের পরেই মদের বোতলটা রাখলাম তখন আমার মস্তিষ্ক স্মৃতিকাতর হয়ে উঠল এবং আমার বুক ভেঙে কান্না আসলো, কারণ 3 মাস আগে আমার সেই মেয়েটি মারা যায়। আমি সেই মদের বোতলের ছিপিটা আর খুলতে পারিনি এবং আমি আমার মেয়েটার সে স্মৃতি যা 3 মাস আগেই আমি তাকে নিজ হাতে কবরস্থ করেছি, তার হাসি মাখা মুখ আমাকে বারবার কোনো এক অশনি সংকেত, কোনো এক সতর্কতা, কোনো এক বিশেষ জগতের দিকে আমাকে বারবার কি যেন জানান দিচ্ছিল। তিনি সেই মদের বোতলের মুখের ছিপিটা খোলার পরেও তিনি সেটি আর পান করলেন না, কারণ তার 3 মাস আগে সেই ফুটফুটে শিশুটি যখন সে ইন্তেকাল করে তার বিরহ বেদনায় সে কাতর হয়ে উঠল। এবং একটি পর্যায়ে তিনি বললেন যে আমার সামনে আমার সেই 9 মাস আগে আমার সেই শবে কদরের রাতের সেই হাস্যোজ্জ্বল মুখ এবং আমার মানে কয়েক মাসের মধ্যে আমার সেই ফুটফুটে কন্যা শিশুটি যখন মারা যায় তার সেই ঘটনাগুলো আমার চোখে ভেসে উঠছে এবং আমি মারাত্মকভাবে আবেগ আপ্লুত হয়ে উঠছি। ফলে সেদিন আমি এই লাইলাতুল কদরে আমি আর মদ খেতে পারলাম না। এরপরে তিনি বললেন যে আমি মাঝরাতে একটি স্বপ্ন দেখলাম। এই স্বপ্নটি তার জীবনের মোড়টা ঘুরিয়ে দেয়। তিনি বললেন যে আমি মধ্যরাতে একটি স্বপ্ন দেখলাম যে একটি বিরাট সাপ আমাকে তাড়া করছে, ভয়ে আমি দৌড়াচ্ছি। এমন সময় দেখলাম যে একটি দুর্বল বৃদ্ধ আমাকে রক্ষা করার জন্য চেষ্টা করছে, কিন্তু সে পারছে না। বরং বৃদ্ধ বলছে যে আমি তো বৃদ্ধ, আমি খুবই দুর্বল এবং অত্যন্ত ক্ষুধার্ত বটে, আমি তোমার পিছনে ধেয়ে আসা এই সাপটি থেকে তোমাকে রক্ষা করতে পারলাম না, তুমি দ্রুত এই পাহাড়ের উপরে উঠে পড়ো এবং ডান দিকে যাও। তো বৃদ্ধের কথা মতো এই মালিক দিনার তিনি পাহাড়ে উঠে গেলেন এবং উঠতে গিয়ে দেখলেন যে পাহাড়ে দাউ দাউ করে একদিকে আগুন জ্বলছে আর একদিকে সাপ তাড়া করে আসছে। সামনে একটি পথ খোলা এবং সে পথটি ডান দিকের পথ। তিনি পথে যেতে গিয়ে দেখলেন যে সেখানে দারোয়ান, বিশাল এক দারোয়ান দাঁড়িয়ে আছে এবং সে তাকে সেই বাগানের মধ্যে কিছু শিশু কচি কাঁচা সোনামণিরা খেলাধুলা করছে এবং তিনি বললেন যে না, তোমাকে এই বাগানে প্রবেশ করতে দেওয়া হবে না।
অন্যদিকে দেখলেন যে অনেক দূরে বৃদ্ধ দাঁড়িয়ে আছে, একদিকে আগুনে লেলিয়ান শিখা তার দিকে এগিয়ে আসছে, একদিকে সাপ দ্রুত বেগে তার দিকে তাকে খাওয়ার জন্য, ধরার জন্য, কামড়ানোর জন্য এগিয়ে আসছে। তিনি অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে কাঁপতে থাকলেন। এমন সময় বারবার জোর করে বাগানে ঢোকার চেষ্টা করছেন, কিন্তু দারোয়ান তাকে আটকে দিয়ে একসময় তার পীড়াপিড়িতে সে শিশুদেরকে বললেন যে দেখো তো, এই ব্যক্তি জোর করে তোমাদের বাগানের মধ্যে ঢুকতে চাইছে এবং ওরা একদিকে আগুন, একদিকে জীবন্ত খেয়ে ফেলা সাপ, তো তোমরা কি একে চেনো? তো অনেক বাচ্চাই তাকে না চিনে ছুটে গেল। একটি বাচ্চা তাকে চিনে ফেললো এবং বললো এটি আমার আব্বু, এটি আমার বাবা। তখন দারোয়ান, তোমার বাবা? তখন সেই সাপটা অনেক নিকটে চলে এসেছে। তখন সেই পিচ্চিটা এক হাতে বাবাকে ধরে আর এক হাতে সাপের সাথে লড়াই করে সাপটাকে ধরে অনেক বড় বৃহৎ ভয়ঙ্কর অজগর সাপটাকে দূরে ফেলে দিল। তখন তার বাবা দেখছে, তুমি কে? বলতে, তুমি তো আমার বাবা, তো তুমি আমাকে বাঁচালে কেন? তখন ভিতরে নিয়ে গিয়ে যখন তার পিতা একটু আত্মস্থ হয়েছে, তখন সে বলল, সে পিচ্চিটা, যে বাবা তুমি কি আমাকে চিনতে পারছো না? আমি কি তোমাকে চিনতে পেরেছি? বলছে না, তুমি অনেক ফুটফুটে একটা পিচ্চি মেয়ে, আমি তোমার বাবা, আমি তোমাকে চিনতে পারলাম, আমার মেয়ে তো মারা গিয়েছে। তখন তিনি বললেন যে আমি তোমার অবশ্যই সেই মেয়ে, আমি এখন জান্নাতে আছি, আমার মা খুবই পরহেজগার ছিলেন, তোমাকে যে সাপটি ধরতে এসেছিল বা যে বিরুদ্ধটি তোমাকে বাঁচানোর চেষ্টা করেছিল বা যে আগুন তোমাকে গিলতে এসেছিল, তুমি কি জানো এরা কারা? বলছে না, আমি তোমাকেও চিনতে পারিনি, আমি সেই সাপ, বৃদ্ধা বা এবং এমনকি সে আগুনকেও আমি কোনোভাবেই চিনতে পারিনি। তখন সে পিচ্চিটা বলল যে আমি তোমার মেয়ে, তোমার সৎকর্ম যেটুকু করেছো, আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে যে সাপ তোমাকে খেতে এসেছে সেটি তোমারই নফস, তুমি এত খারাপ কাজ করেছো, সাপের এত খাবার দিয়েছো, সে তোমাকে বারবার গিলে খাবার জন্য সবসময় তোমার পিছিয়ে তাড়া করেছে, আর যে বৃদ্ধাটা দেখেছো এটা তোমার হচ্ছে সৎ আমল, সে এতটাই কম, এতটাই দুর্বল, সে তোমাকে রক্ষা করতে পারেনি, এবং আগুন হচ্ছে তোমার ফল যা তুমি নির্ঘাত ভোগ করবে। সুতরাং তুমি তোমার নফসকে এত খাবার দিয়েছো, সে সাপের মতো শক্তিশালী, এবং তোমার ভালো চিন্তা, ভালো কর্ম, ইবাদত এতটাই কম, এতটাই তোমার রুহটা এতটুকুই কর্মকাণ্ডে এতটুকুই তুমি রুহের খাবারটা দিয়েছো, সে একেবারে দুর্বল বৃদ্ধার মতো, আর যে আগুন সে তোমার ভেতরের শয়তান। তখন এই ঘটনাটি মালিক দিনারকে অত্যন্ত গভীরভাবে তার অন্তরের পরে প্রভাব বিস্তার করে। তখন সে বলছেন যে যে দুর্বল বৃদ্ধ আমাকে পথ দেখিয়েছে কিন্তু সাহায্য করতে পারেনি, সে আমারই রুহ, এবং যে মেয়েটি হচ্ছে আমার রবের পক্ষ থেকে আমার সবচেয়ে বড় মানে ফুরকান, এবং সে যে আমার রুহ, তাকে আমি কোনোদিন খেতে দেইনি, কি খেতে দিয়েছি আমার নফসকে, মদ্যপান থেকে শুরু করে সমস্ত খারাপ কাজ করেছি, সেগুলো সবসময় আমাকে সাপের মতো তাড়া করছে, আর আগুনের লেলিহান আমার জন্য নির্ধারিত শাস্তি। এই ঘটনার পরে আমি প্রচণ্ড ঘামতে থাকি এবং আমি খুব প্রচণ্ড ভীত সন্ত্রস্ত হয়ে পড়ি। এবং এইভাবে আমার লাইলাতুল কদরের রাত্রি শেষ হয়ে যায়, ভোর হয়ে আসে। এরপর থেকে আমার ভেতরে যে পরিবর্তন ঘটে, আমি আর কোনো পাপ কাজ, অন্যায় কাজ, গুনার কাজ কখনোই করিনি এবং আমি আমার এই রুহের খাবারের জন্য নফসের সমস্ত চাহিদাকে অস্বীকার করে সমস্ত ভালো মন্দ জাগতিক খাবার থেকে নিজেকে পরিপূর্ণ দূরে রেখে সিয়াম সাধনার মধ্য দিয়ে আমি আমার রুহের খাবারকে এত বেশি পরিমাণ খাওয়ানোর চেষ্টা করেছি যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার এই বর্তমান অবস্থায় তিনি তার পবিত্রতাকে, তার ক্ষমা এবং দয়ার বিশেষ রহমতের মধ্য দিয়ে আমাকে দান করেছেন। মানুষ আমাকে দরবেশ হিসেবে চেনে এবং আমি আল্লাহর পথে আমার জীবনকে উৎসর্গ করেছি এবং তারই ফলশ্রুতিতে আপনারা আমার কাছে এসেছেন এবং এইভাবে আপনি ভেবেছেন যে আমি আসলে আল্লাহর ওলি, কিন্তু প্রকৃতপক্ষে আমি একজন মাতালি ছিলাম। আপনি ঠিকই শুনেছেন এবং একটি ঘটনা, একটি গল্প, একটি স্বপ্ন আমার জীবনের সমস্ত কিছুকে পরিবর্তন করে দিয়েছে। ঠিক যেভাবে আমরা বিগত দিনে আপনাদের মাওলা হাসান বসরি আলাইহিস সালামের সেই রোম রাজ্যের রাজপুত্রের মৃত্যু এবং তাকে সান্ত্বনা দেওয়ার জন্য যে ঘটনাগুলো তিনি দেখেছিলেন, তারপর তিনি মণি মানিক, হীরা মানিক মুক্তার ব্যবসাকে পরিত্যাগ করে তিনি আর কখনোই দুনিয়ার কোনো কাজের সাথে যুক্ত হননি।